হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আমি গতকাল গেছিলাম বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িতে কি কি খেতে দিল, কি করলাম সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করব। প্রথমেই শেয়ার করি কি কি খেতে দিল। প্রথমে আসলো জল আর লেবু, তারপরে আসলো হচ্ছে বেবি নান, চান চানা মশলা, পনির পাসিন্দা, সস, আর তার সাথে একটু এগুলো খাওয়ার পরে চলে এলো সাদা ভাত। তারপরে আসলো ভেজ ডাল, তারপরে ঝুরি আলু ভাজা, হ্যাঁ, তারপরে ইঁচড় চিংড়ি, আর তারপরেই আসলো দই কাতলা, আর দই কাতলার পরে আসলো স্যালাড। পরে আমি আবার চেয়ে নিয়েছি স্যালাড, কারণ আমার শসাটা খুব প্রিয়, স্যালাডটা খুব ভালো লাগে। তারপরে আসলো ফ্রায়েড রাইস আর সাথে চিকেন কষা, খুব সুস্বাদু। আর তারপরে আমের চাটনি, পাঁপড়, লট চমচম, রসগোল্লা, আর তারপরেই একটা হজমোলা, যেটা খেলে হজম হবে। আর তারপরেই
তারপরে খেয়ে দেয়ে যেই বাইরে আসলাম, দেখি একটা বাচ্চা খুব সুন্দর ডান্স করছে। তো আমি পকেট থেকে ফোনটা বের করে যে ভিডিও করতে শুরু করলাম, সে একটু প্রথমে লজ্জা পেল। তারপরে তার মা বলল সামনে গিয়ে ডান্স করো। ও ওর মতো ডান্স করতে শুরু করছে আর আমি ভিডিও করছি। ছোট্ট বাচ্চা, খুব ভালো লাগছে, ও ওর মতো মজা করছে আর আমি আমার মতো ভিডিও করছি। সত্যিই ছোটোবেলাটা কী সুন্দর ছিল, খুব ভালো ছিল, দেখতে খুব ভালো লাগছে। তারপরে।